বণিক বার্তা ডেস্ক, শুক্রবার, জুলাই একুশ, দু হাজার পঁচিশ। বিশ্বে ভুট্টার মজুদ বারো বছরের মধ্যে সর্বনিম্ন হওয়ার আশঙ্কা। মার্কিন কৃষি দপ্তরের ইউএসডিএ পূর্বাভাস অনুযায়ী, দু হাজার পঁচিশ ছাব্বিশ বিপণন বর্ষে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ আমেরিকায় রেকর্ড পরিমাণ ভুট্টা উৎপাদনের সম্ভাবনা থাকা সত্ত্বেও বিশ্বব্যাপী ভুট্টার মজুদ বারো বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে আসতে পারে। ইউএসডিএর জুলাই মাসের প্রতিবেদন অনুযায়ী, এই মৌসুমে বৈশ্বিক ভুট্টার মজুদ কমে দুশো বাহাত্তর দশমিক শূন্য আট মিলিয়ন টনে দাঁড়াবে, যা দু হাজার তেরো চোদ্দ সালের পর সর্বনিম্ন। বিশ্লেষকদের মতে, যদিও যুক্তরাষ্ট্র, ব্রাজিল ও আর্জেন্টিনার মতো প্রধান উৎপাদক দেশগুলোতে উৎপাদন বাড়বে, কিন্তু বিশ্বব্যাপী ভুট্টার চাহিদা দ্রুতগতিতে বেড়ে যাওয়ায় এই বৃদ্ধি যথেষ্ট নয়। ফলে উৎপাদনের তুলনায় চাহিদা বেশি থাকায় মজুদ কমে যাচ্ছে। চাহিদার তুলনায় অবশিষ্ট মজুদের অনুপাত, স্টক টু ইউজ রেশিও, দু হাজার বারো তেরো সালের পর সর্বনিম্ন পর্যায়ে পৌঁছাতে পারে, যা বিশ্ববাজারে সরবরাহ সংকটের ইঙ্গিত দেয়।